আসসালামু আলাইকুম। Korkora Midia-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। তো আবার আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আসলে আজকে আমি এসেছিলাম মূলত হুলেমালে মালে। তো এখন বর্তমানে আমি আপনার আছি গুলিভারু আছি। তো এটা আপনার মালের একটা অংশ, গুলিভারু একটা আইল্যান্ড। তো যা হোক, আপনাদের সামনে অনেকদিন পরে আসলাম। তো আমি প্রায় সময় আপনার মালদ্বীপ ভিসা সম্পর্কে আলাপ করে থাকি। তো মালদ্বীপ এখন বর্তমান আপনার অ্যাভেলেবল ভিসা আছে, যদি আসতে চান তাহলে আসতে পারেন। তো আমি সবাইকে আগে অনুরোধ করছি, আবার অনুরোধ করতেছি, যখন আপনারা আসবেন সবসময় দেখবেন, দেখে আসবেন যে কোম্পানি কেমন। তো আসলে এখানে আপনার মালদ্বীপ হাতে গোনা কয়েকটা কোম্পানি ভালো, আর যতগুলো কোম্পানি আছে ছোটো ছোটো, তো ওগুলোও ভালো। তো সবই যে মনে করেন যে খারাপ বলবো তা না। তো এর মধ্যে আপনার বড় বড় কোম্পানির নাম আমি প্রায় বলেই দিয়েছি, এর আগে অনেকবার বলছি। আপনার লিউ ট্রেডিং কোম্পানি আছে, সাসি কোম্পানি আছে, তারপর আপনার বিলা কোম্পানি আছে, এরকম আপনার এমটিসিসি, আরডিসিসি, তারপর আপনার আছে যে হলো আপনার আরও বিভিন্ন এরকম আছে। তো যা হোক, দেখে শুনে আসবেন। তো আরেকটা জিনিস বলি আপনাদের, সেটা হলো আসলে বর্তমানে আসলে টাকাটা একটু বেশি লাগার কারণ হচ্ছে এখানে মূলত সিন্ডিকেট চলে। সিন্ডিকেট বলতে মনে করেন যে ভাই আসলে কি বলবো, জিনিসটা হচ্ছে একটা কাগজের দাম কিন্তু তেমন না। এখানে আসলে কি দালাল আছে, বিভিন্ন দালালরা মনে করেন যে আপনার ওই ফাড়া ফাড়ে উড়াউড়ি করে কাগজের দামটা বাড়িয়ে দেয় মনে করেন। এই হলো সমস্যা। একজন একটা কাগজ কিনতে পারে অল্প টাকা দিয়ে, তো আরেকজন যে বলে আবার যে আমি আরও বেশি টাকা দিব, ঠিক আছে, এইভাবে কিন্তু আসলে ভিসার দামটা বাড়ে। তো মূলত সবচেয়ে মূল বিষয় হলো এইটাই। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আপনার যদি মনের ভিতরে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাইবেন, আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যা হোক, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো যা হোক, আপনার ভিডিওটি দেখবেন, ভিডিও দেখলে আপনাদের ভালো লাগবে, মালদ্বীপ সম্পর্কে বুঝতে পারবেন, জানতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদের সামনে আবার নতুন ভিডিও তুলে ধরবো। আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখলে আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তো যাক, আপনারা যারা আসবেন মালদ্বীপ দেখে শুনে আসবেন, টাকা পয়সা দালাল দেখে বুঝে শুনে তারপরে দিবেন। টাকা পয়সা যাতে মেরে না খান সেইভাবে সেই লোক তাদের কাছে টাকা দিবেন, যাতে টাকা পয়সা যাতে হস্তক্ষেপ না করতে পারে। তো যাই হোক, সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার Korkora Midia-র পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আমার ভিডিও থেকে বিদায় নিব।
তো আরেকটা জিনিস বলি, আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে মালদ্বীপ রাজধানীতে দোকানে কেমন কাজ, কেমনি কি। আসলে দোকানে আসলে আসতে পারেন, ওখানে ডিউটি বেশি, বেতন তেমন বেশি না। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।